আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাউডার ব্যাটারি চার্জার। আসলে এই চার্জারের এই কটগুলা কি নষ্ট হওয়ার পরে আমরা কি করি, প্রথমে আমরা এই নাটগুলা খুলে নেই। খুলে নেওয়ার পরে আমরা এই কটগুলা পাল্টাই। আসলে পাল্টানির পরে আমরা অনেক ভাই আছি এরকম লাল এবং কি কালা বুঝতে পারি না, উল্টা পাল্টা ওই জায়গায় লাইন দিয়ে হারাই। আসলে দেওয়ার কারণে হঠাৎ করে বাস্ট হয়ে যায়, বাস্ট হওয়ার কারণে চার্জারগুলো আমাদের বাতিল হয়ে যায়। তার কারণে বলবো এই কটগুলো লাগানোর পরে এরকম একটা চার্জিং কট নেবেন, দুইটা অ্যাডজাস্ট করে লাগাবেন। লাগানোর পরে আপনারা দেখেন লাগানি কমপ্লিট পরে আমরা এখন চার্জারের যে লাইনটা আছে এটা আমরা এখন কারেন্টের সাথে সংযোগ করে দিব। দেখেন সংযোগ করা শেষ, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের চার্জারের সবুজ বাতিটি জ্বলে উঠছে, দেখতে পারলেন। দেওয়ার সাথে সাথে এরকম একটা মাল্টিমিটার নেবেন। এই দেখেন মাল্টিমিটারের তার, মাল্টিমিটারটি দেখতেই পারছেন। মাল্টিমিটার লালের সাথে দেখতে পাচ্ছেন, লালের সাথে লাল দিবেন, কালোর সাথে কালা দিবেন। চলেন দেখাই। আমরা এখন কালাটা নিলাম, এখন আমরা লালটা নিলাম। মিটারে খেয়াল রাখবেন। দেখেন আমাদের কিন্তু মিটারে বুল দেখাইতেছে, পঁচপান্ন বুল দেখাইতেছে, তার মানে আমাদের বুলটি ঠিকই আছে। আমাদের এইভাবে যদি আপনারা এইভাবে মাপেন তাহলে বুঝতে পারবেন কোনটা লাল, কোনটা কালো, কোনটা উল্টা, কোনটা সিধা, নেগেটিভ পজিটিভ বুঝতে পারবেন। আমরা মনে করি এই ধরনের কর দিয়ে যদি আপনারা যদি টেস্ট করেন তাহলে আপনারা লাল কালা বুঝতে পারবেন, তাহলে আপনাদের চার্জারগুলো নষ্ট হবে না এবং কি বাতিল হবে না আশা করি। আর এইভাবে কাজ করবেন, কোনো সমস্যা নেই। আর কোনো ভাই যদি না বুঝেন আমাদের ফোন নাম্বারে আছে, ফোন নাম্বার যোগাযোগ করবেন আশা করি। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে।